Alina, what's this? Be careful. Ah, thank you. Thank you.
If there is light, then he goes by himself, or if there is no light, then he follows.
Me and Alina seen from here. Yeah, yeah. No more flowers, okay? Okay, say bye, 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 friends. Say bye, bye, friends. Alina, car coming. Look, look. Let's go. Alina, Liana waiting. ওরা লিখা দিতাই নি আর কেন।
Charge and trust I kita bada fai. A B C ওটা দেন অ্যাচিভ হলে
হুম
কিতা বাদা পাই তাই কিতা জিনিস বাদা ওগু হচ্ছে।
হুম তো গ্লিটার লাগাইল দিকো।
Wow, Daddy. Okay, let's see, Daddy. First we have to make mountain like this, okay? So we make mountain here, Daddy. Yeah, look, mountain.
Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আলিনাকে স্কুল থেকে এনে ওকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আর ওর আব্বু ওর জন্য একটা খেলনা এনেছে, তো সেটা সেট করছে। এখানে এই বডি অয়েলটা দেখতে পাচ্ছেন, তো এটা আমি আজদাতে খুঁজেছিলাম সেদিন, পাইনি। তো আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে বুটস থেকে। তো এটা আমি আগে কখনো ইউজ করিনি, এই প্রথম ইউজ করব। তো বাচ্চাদেরকে খাইয়ে এখন আমি রান্নাবান্না করতে চলে এসেছি। তো সেদিন যে দেখিয়েছিলাম ছোটো মাছ আনিয়েছিলাম, তো সেদিন আর রান্না করতে ইচ্ছা করে নাই, তো আজকে রান্না করছি। তো এখানে তিন ধরনের ছোট মাছ দিয়েছি, চিংড়ি মাছ, কাচকি মাছ আর হচ্ছে বাল্যা মাছ। তো নর্মালি আমি সব মশলা টশলা দিয়ে একসাথে মেখে বসিয়ে দিই। তো আজকে মশলাটা আগে একটু কষাইছি, তারপরে এখন সবগুলা মানে দিয়ে দিয়েছি। তো আমি এখানে আলুও দিয়েছি।
তো এখন হালকাভাবে মিক্স করে তারপর ঢেকে রেখে দিব। তো এই তো সব কিছু মেশানো হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে বসিয়ে রাখবো। আর অন্য সাইডে এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের জন্য চিকেন রান্না করেছি লাউ দিয়ে। তো এই তো রান্না হয়ে গেছে। আর আমি মাছ একটু বেশি রান্না করে ফেলেছি, তো এতগুলো তো আমি একা খেতে পারবো না। তো চিন্তা করছি অর্ধেকটা তুলে রেখে দিব ডিপ ফ্রিজে, পরে খাবো। তো এখানে আমি অর্ধেকটা তুলে রাখছি। তো দেখা যায় আমি যেহেতু ছোট মাছ খাই আর কেউ খায় না, তো এগুলো শেষ হতে চায় না। গরম করতে করতে দেখা যায় ঝুল শুকিয়ে যায়, বাট শেষ হয় না। তো এই তো আমি একটা বক্সে নিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হলে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
Okay, try again.
S
What's this?
S
S. Good job.
T.
No, ulta na re foot. Look like this.
No, no, no. N
No, up diba. Look, mommy show you, okay?
T
Look like this. Mommy show you, look.
D
Okay. No, ufreti kane. Look like like this and like this. Okay, try again.
T
Good job.
I K.
No, like K like this. Look. Like this and
No. That is K.
good job.
তো এখন হচ্ছে দুপুরবেলা, আমি ওদেরকে রেডি করাইছি বেডে নেওয়ার জন্য। মানে দুপুরে লিয়ানা একটু ঘুমায়, তো লিয়ানার সাথে আমি আর আলিনা একটু শুয়ে থাকি। আলিনা তো মানে দুপুরবেলা ঘুমায় না। তো যাই হোক, বেডে যাওয়ার আগে আলিনা মানে এগুলা বের করছে এখন, ও নাকি এখন অ্যাক্টিভিটি করবে। তো ওকে আমার হেল্প করতে হবে। এখানে ও একটা সান বানাচ্ছে, তো আমি কাগজগুলা কেটে দিচ্ছিলাম। তো এই তো এগুলা ও করছে আর কি, আর এই সানটা বানাইছে। তো সেদিন এটা বানাইছিল, আজকে আরও একটা বানাইছে। আর এখানে দেখেন আরেকজন কি করতেছে, খেলনা সব উল্টাপাল্টা করতেছে। তো আমার জন্য কাজ আরও বাড়াইছে। তো ঘর ক্লিন করে এখন আমি খেতে এসেছি। গতকাল রাতে আমার হাজব্যান্ড আমার জন্য এই মিট কারিটা এনেছে। এটা কি ক্যাবেজ দিয়ে রান্না করছে, বাঁধাকপি দিয়ে। তো দুপুরে খেয়ে আমরা বেডে চলে গিয়েছিলাম। লিয়ানা ঘুমালো দুই ঘন্টা, আর আমি আর আলিনা শুয়েছিলাম ওর সাথে। দেখা যায় এখন একটু ঠান্ডা পড়েছে, মানে নিচে থাকলে পা হাত একদম বরফ হয়ে যায়। তো আমরা লেপের নিচে শুয়ে থাকি আর কি দুপুরবেলা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আলিনার জন্য আমি চিকেন নাগেট ভেজে দিয়েছি, আর এখানে আমি পাস্তা বয়েল করে নিচ্ছি, ওদের জন্য পাস্তা বানাবো। তো এখানে চিকেন নাগেট আলিনাকে দিচ্ছিলাম, ও দেখি খায় কিনা।
তো আজকে ওদের জন্য আমি কোনো রান্না করি নাই। তো এখন রান্না করছি পাস্তা, ভেজিটেবল দিয়ে, তারপর ডিম দিয়ে। তো এই তো আমার ভেজিটেবলগুলা রান্না হয়ে গেছে। আর চিকেন নাগেট যে আমি ভেজেছিলাম আলিনার জন্য, ও দুই তিনটা খাইছে, বাকিগুলো আমি এভাবে কেটে পাস্তাতে দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমি পাস্তাটাও দিয়ে দিয়েছি। এখন আমি দিচ্ছি ফিশ সস, আর এটা হচ্ছে soya sauce, dark soya sauce, আর সামান্য পরিমাণ টমেটো কেচাপ। তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি মেবি একটা, যেহেতু ওরা খাবে এই কারণে আমি আর বেশি কিছু দিই নাই। ম্যাগির যে ম্যাজিক মশলাটা আছে সেটা দুইটা দিলে এখানে অনেক মজা হতো। তো আমার বাসায় আছে, আমি দেশ থেকে এনেছিলাম। তো ওরা যেহেতু খাবে তো এই কারণে আর দেই নাই। তো যাই হোক, ওদের জন্য রান্না করলে কি হয়েছে, আমিও খেয়ে নিচ্ছি এখানে। তো এখানে আমি কয়েকটা মিট বল ভেজে নিয়েছি। তো যেহেতু ঝাল দেই নাই তো এই কারণে আমি এখানে মিস্টার নাগা নিয়ে নিচ্ছি এক চামচ, হাফ চা চামচের মতো। তো এখন আমি খেয়ে নিব। এটা হচ্ছে আমার রাতের খাবার। আলিনা লিয়ানার জন্য যাই রান্না করি আমি তো তেমন মানে ঝাল দেই না, মশলাও কম দেই। তো দেখা যায় ওরা তো আর সব সময় শেষ করতে পারে না সব কিছু, তো পরে দেখা যায় আমারই খেতে হয়। তো আমি কি করি, এরকম মানে মিস্টার নাগা মিক্স করে খেয়ে ফেলি। তো এখন হচ্ছে রাতের বেলা, আমার হাজব্যান্ড আজকে কাজ থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। আমি জানতাম না ও যে কাজ থেকে তাড়াতাড়ি চলে আসবে। দেখলাম হঠাৎ করে দরজা খুলে আমার জন্য ফ্লাওয়ার, কার্ড আর চকলেট এনেছে, কারণ আজকে আমার birthday ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তো সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো আমাকে জিজ্ঞেস করছিল আমি কি চাই, কি কিনে দিবে। তো আমি চিন্তা করে কিছুই পাচ্ছি না যে কি আমার দরকার। তো ওকে বললাম কিছু দরকার নাই। আর এখানে আমার ফেভারেট চকলেটটা এনেছে, তো এটা দিলেই আমি খুশি, আমার আর কিছুই লাগবে না। এগুলাই হচ্ছে বেস্ট gift আমার জন্য। যারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে উইশ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।